আজকের ওটা সংস্কার আন্দোলন এই জাতীয় দাবিতে পরিণত হয়েছে আমরা এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আছি জনগণটার পক্ষে আছে সকল আওয়ামী লীগ বাদে যতগুলো দল রয়েছে সবাই কিন্তু কোটা সংস্কারের পক্ষে রয়েছে সংবিধানে কোথাও নাই সকল দুই দল ধ্বংস করে এক দলীয় বাক্সাল করবেন এটি সংবিধান কোথাও নাই এই সংবিধান এই আওয়ামী লীগ সংবিধান ধ্বংসের নাম আওয়ামী মুক্তি যুদ্ধের চেতনা ধ্বংসের নাম এই আওয়ামী লীগ একটা নির্লজ্জ সংগঠনের নাম। আওয়ামী লীগ থাকবে দেশে গদব চলতেই থাকবে আগা ভাসতেই থাকবে জনগণের মাঝে দুর্যোগ বাড়তেই থাকবে লজ্জা নাই আমি লজ্জা নাই সরম নাই বিনা ভোটে ক্ষমতায় গিয়ে ভারতের পা সেটে ভারতের দয়া দাক্ষিণ্যে আপনারা ক্ষমতায় এসেছেন লজ্জা নাই এখন তার মুখে হাসি কম আজকের মোদির যেমন মাজা ভাঙ্গা অর্ধেক মোদি আছে অর্ধেক মোদি নাই আজকের মনে করেন কাদের আছে খুঁটার ধরে আজকের এই খুঁটা দুর্বল হয়ে গেছে হাসি নাও আজকে হাসি মুখে হাসি নাই প্রিয় আমার বিদেশে আপনারা সফর করেন খালি হাতে ফিরে আসেন সব কিছু দেশ দিয়ে আসেন আজকের ওটা সংস্থার আন্দোলন এই জাতীয় দাবিতে পরিণত হয়েছে আমরাই করা স্বাস্থ্য আন্দোলনের পক্ষে আছি জনগণ তার পক্ষে আছে সকল আওয়ামী লীগ বাদে যতগুলো দল রয়েছে সবাই কিন্তু পক্ষে রয়েছে আজকের আমরা জাতীয় সকল দল গণ আমরা জাতীয় তমস্ত করে দলবো ছাত্রদের আন্দোলন যৌক্তিক আন্দোলন আমরা প্রতিষ্ঠা করবো আওয়ামী লীগ হল মেধা দেখেন একটা হলো প্রশ্নমতো ফাঁস করে এই অথরক চাকরি দেয়

কোটা বাতিলে আন্দোলন তারা শুরু করছেন আইন মানে একটা ষড়যন্ত্র আমরা বাতিল করলেন আঠারো সালে ছাত্র চাইছিল কোটা আপনি কোটা বাতিল করলেন কেন কোটা বাতিল আছে ছাত্ররা কি কোটা বাতিল চাইছে না কোটা সংস্কার চাইছে সংস্কার আমরা বাতিল করলাম উস্তানিমূলক কাজে আমরা উস্তানি দিয়া দেশের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চাই আওয়ামী লীগ একটা নৈরাজ্য সৃষ্টিকারী দলের নাম এই আজাব বদর থেকে বাঁচতে হলে এই এই দেশের মানুষের ছোট্ট থেকে পাস্ত হলে সমস্ত দল মত নির্বিশেষে একটা জাতীয় করে করতে হবে আল্লাহ রহমাতে আমরা সব ঐক্যবদ্ধ থাকি জালেমের বুদ্ধে মজলুমে লড়াই করা এটা আল্লাহর নির্দেশ আল্লাহ আল্লাহ রসুল বসেন আবদাল উজ্জাহে কালেমাতুল হককে ইন্দা সুলতান জাহের জালেম শাসকের সামনে হকতাদা বলা সর্বোত্তম জেহাদ আমরা এই সর্বোত্তম জেহাদে পিসাবুদের নেতৃত্বে আমরা সর্বোচ্চ জেহাদ অবতীর্ণ হয়েছি আপনার সব থাকবেন আর যে কোনো ডাক পিসার তোমায় দেবে আপনার সেই ডাকে সামিল হওয়ার তো আপনার ছাড়া দেবেন এবারে আমি আমার বক্তব্য শেষ করছি অমা তো ভিকি ইল্লাহ